ওই ঝুমুর, ঘটনা শুনবে? ভূতের ঘটনা। আয় আয় আয়।
সকলকে নমস্কার জানাই রাতের অতিথির 38 নম্বর এপিসোডে। আমি জয় রয়েছি তোমাদের সঙ্গে। আমাদের আগের এপিসোডে মানে 37তম এপিসোডে যেমনটা বলা হয়েছিল যে আমাদের নেক্সট এপিসোড হতে চলেছে একটি পিকনিকের ভয়ানক ঘটনা নিয়ে। আজ সেই ভয়ানক ঘটনা আমি শোনাব। ঘটনা যিনি পাঠিয়েছেন তিনি যেমনভাবে লিখে পাঠিয়েছেন আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি।
ওই ঝুমুর, ঘটনা শুনবে? ভূতের ঘটনা। আয় আয় আয়।
নমস্কার দাদা, আমার নাম দীপঙ্কর জানা, বাড়ি দক্ষিণ বারাসত। তবে এই মুহূর্তে কাজের সুবাদে আমি আছি ইউপিতে। ঘড়ির কাঁটায় এখন রাত 10টা বেজে 15 মিনিট। আমি এই মুহূর্তে বিছানায় পিঠ ঠেকিয়ে তোমাকে ঘটনা লিখছি। ঘটনাটি ঘটেছিল আজ থেকে অনেক বছর আগে। সালটা ঠিক এখন আমার মনে নেই, তবে তখন আমি ক্লাস 9-এ পড়ছি। একদিন বিকেলে বন্ধুদের সাথে মাঠে ক্রিকেট খেলতে গিয়ে আলোচনা হয় যে আমরা 3-4 জন বন্ধু মিলে ছোটোখাটো একটা পিকনিক করব। এখানে একটু বলে রাখি, তখন কিন্তু কোনো পিকনিকের সময় ছিল না। এমনই মাঠে বিকালে খেলতে গেছি আর তখনই বন্ধুদের সাথে আলোচনা হয় যে আমরা 3-4 জন বন্ধু মিলে ছোট একটা পিকনিক করব। পিকনিকটা হবে আমাদের খেলার মাঠে। সেদিন যেহেতু পিকনিকটা করা সম্ভব ছিল না, তাই ঠিক করা হয় তার পরের দিন মানে শনিবার রাতে আমরা এই পিকনিকটা করব। এবং সকলকে বলে দেওয়া হয়েছিল যে প্রত্যেকেই নিজের বাড়ি থেকে চাল ডাল সহ 50 টাকা করে যেন নিয়ে আসে। ওই টাকা দিয়ে আমরা মাংস তারপর মশলাপাতি যা লাগে কিনব। তো এই কথা আলোচনা করে আমরা সকলে বাড়িতে চলে আসি। পরের দিন বিকালে আমরা প্রত্যেকেই বাড়ি থেকে চাল ডাল সহ 50 টাকা করে নিয়ে যাই। আমরা যেহেতু চারজন ছিলাম, তাই চারজনের 50 টাকা করে 200 টাকা হওয়ায় আমরা ওই 200 টাকা নিয়ে বাজারে চলে যাই। বাজারে গিয়ে বাজার থেকে মাংস কিনে নিয়ে এসে সব কিছু রেডি করে রান্না করে উঠতে উঠতে চারিদিকে তখন অন্ধকার হয়ে যায়। এরপর আমরা আর সময় নষ্ট না করে চারজন গোল করে বসে খেতে শুরু করি। হঠাৎ আমার পিছন দিক থেকে, মানে আমি যেখানে বসে খাচ্ছি ঠিক তার পিছন দিক থেকে একটা বিড়াল পরপর দুবার ম্যাও ম্যাও করে ডেকে ওঠে।
আমি সহ আমার তিন বন্ধু এই ডাকটিকে আমরা শুনতে পাই এবং আমি পিছন দিকে তাকিয়ে দেখলাম যে একটা কালো রঙের বিড়াল আমার ঠিক 2 থেকে 3 হাত দূরে দাঁড়িয়ে আছে। বিড়ালটির দুটি চোখ অন্ধকারের মধ্যে যেন জ্বলজ্বল করছে। প্রথমে বিড়ালটিকে দেখে আমি ভয় পেলেও কিন্তু এই ভয়টা বেশিক্ষণ আর আমার মধ্যে থাকে না। কয়েক সেকেন্ড পর বিড়ালটি এসে আমার একদম পাশে বসে। আমার বন্ধুরা বিড়ালটিকে আমার পাশে বসতে দেখে ওরা বিড়ালটিকে তাড়ানোর চেষ্টা করলে বিড়ালটা ওখান থেকে চলে যায়। এর কিছুক্ষণ পর একটা অদ্ভুত ঘটনা ঘটে। আমার একটা বন্ধু যার নাম ছিল দীপেন্দু, আমরা চারজন বন্ধুর মধ্যে ও ছিল একজন। তো আমি দেখছি ও ভাত খাচ্ছে, কিন্তু ওর পাতে কোনো মাংস নেই, মানে ওকে মাংস দেওয়া হয়েছিল, ও সেই মাংসগুলোকে খেয়ে নিয়েছে। তো আমি যখন দেখলাম ওর পাতে কোনো মাংস নেই এবং মাংসের কড়াটা যেহেতু আমার পাশেই ছিল, তাই আমি আমার পাশ থেকে মাংসের কড়াটা খুলে যখনই ওকে মাংস দিতে যাব তখনই মাংসের কড়াটা দেখে আমি অবাক হয়ে যাই। আমি দেখি মাংসের কড়াই এক টুকরো মাংস নেই এবং কড়াটা দেখে মনে হচ্ছে যেন ওই কড়াতে কোনো রান্নাই হয়নি, মানে কড়াটার কোথাও এক ফোঁটাও ঝোলও লেগেছিল না। তো প্রথমে আমি খালি কড়াটাকে দেখে কিছুটা রেগে যাই, কারণ সকলকে মাংস দিয়ে কড়াটিকে যখন আমি ঢাকা দিই তখন কড়াতে কম করে হলেও 15 থেকে 16 পিস মাংস ছিল, তার সাথে আলু তো আছে। কিন্তু দীপেন্দুকে মাংস দেওয়ার জন্য কড়াটা খুলতেই আমি দেখলাম যে কড়াতে কোনো আর ঝোল আলু মাংস কিছুই নেই, কড়া পুরো একদম ফাঁকা। এটা দেখে আমি কিছুটা রেগে যাই এবং আমার বন্ধুদেরকে জিজ্ঞাসা করলে ওরা প্রত্যেকেই বলে যে ওরা এই বিষয়ে কিছু জানে না। উল্টে ওরা আমাকেই দোষ দিতে শুরু করে, কারণ কড়াটা আমার পাশেই ছিল। কিন্তু আমি তো কড়াতে হাতই দিইনি, তাহলে মাংসগুলো গেল কোথায়? কোনো কুকুর বিড়াল যে খেয়ে নেবে সেটাও তো সম্ভব নয়, কারণ মাংসের কড়াটা থালা দিয়ে ঢাকা দেওয়া ছিল। তো এরপর আমরা আর এই বিষয়ে কথা না বাড়িয়ে খাওয়া দাওয়া শেষ করে হাত মুখ ধুয়ে যে যার বাসনপত্র নিয়ে বাড়িতে চলে আসি। এর পরের দিন বিকালে মাঠে খেলতে গিয়ে আমরা লক্ষ্য করি যে আমরা মাঠের যে জায়গায় ফিস্ট করেছিলাম ওই জায়গার আশেপাশে অনেক ছোট ছোট হাড় পড়ে আছে। হাড়গুলো দেখে মনে হচ্ছে কেউ যেন হাড়গুলো থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়ে হাড়গুলোকে ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে ফেলে দিয়েছে।
কিন্তু এমনটা কে করেছে সেটা তখনও আমাদের কাছে অজানা রয়েছে। এরপর সিনিয়র দাদারা মাঠে আসলে ওরা এই হাড়গুলোকে মাঠের চারিদিকে পড়ে থাকতে দেখে ওরা আমাদেরকে অনেক বকাঝকা করে যে তোরা গতকাল রাতে এখানে ফিস্ট করেছিস, কিন্তু হাড়গুলোকে কেন এভাবে চারিদিকে ফেলেছিস। এরকম অনেক কথাই দাদারা আমাদেরকে বলে, কিন্তু আমরা যে এটা করিনি দাদাদেরকে এটা বোঝাতে অনেকটাই সময় লেগে যায়। গতকাল রাতে আমাদের সাথে যে অদ্ভুত ঘটনাটি ঘটে গেছিল সেই কথাটি দাদাদেরকে বলার পর তবেই দাদারা আমাদের কথাটি বিশ্বাস করে। কিন্তু অদ্ভুত ব্যাপার এটাই, দাদাদেরকে যখন গতকাল রাতে আমাদের সাথে ঘটে যাওয়া কথাটি বললাম, তখন দাদাদের মধ্যে একটি দাদা কথাটি শুনে বলে ওঠে যে ও এখনও আছে। দাদাটির মুখে যে ও এখনও আছে এই কথাটি শুনে আমার না কেমন খটকা লাগে, এবং আমার শুধু আমার নয়, আমার বন্ধুদেরও কেমন একটা লাগে কথাটা শুনে। এরপর যেই দাদাটা কথাটি বলেছিল ওই দাদাটিকে আমরা অনেক রিকোয়েস্ট করি কথাটি কি বলার জন্য, কিন্তু প্রথমত দাদা কথাটি কি বলতেই চাইছিল না। দাদা একটা কথা বলছিল যে তোরা এই কথাটা শুনিস না, তোরা এই কথাটা শুনলে ভয়ে এই মাঠে আর খেলতেই আসবি না। তো আমরা বন্ধুরা অনেকবার রিকোয়েস্ট করার পর দাদাটি যে কথাটা আমাদেরকে বলেছিল ওই কথাটা শোনার পর সত্যি আমরা বেশ কিছুদিন ওই মাঠে খেলতে আসা বন্ধ করে দিয়েছিলাম। দাদা কথাটিকে যেভাবে বলেছিল আমি সেভাবেই গুছিয়ে বলার চেষ্টা করছি। আমাদের ফিস্ট করার অনেক বছর আগে দাদাদের গ্রুপে 7-8 জন বন্ধুরা মিলে ঠিক করে যে ওই মাঠে ফিস্ট করবে, এবং তখন যেহেতু দাদারা অনেক সিনিয়র ছিল তাই দাদারা ঠিক করে যে মাঠে ফিস্ট করে বাড়িতে না গিয়ে রাতে মাঠের মধ্যেই থাকা হবে। তো দাদাদের কথা অনুযায়ী দাদারা যেদিন রাতে মাঠের মধ্যে ফিস্ট করে ওই দিন রাতে দাদারা খাওয়া দাওয়া সেরে মাঠের মধ্যে বিছানা করে ঘুমিয়ে পড়ে, এবং ওই রাতে দাদারা মদও খেয়েছিল। কিন্তু দাদাদের মধ্যে একজন ছিল যে দাদাটি মদ খায়নি, এবং ঘটনাটি তার সাথেই ঘটেছিল। মাঠের মধ্যে দাদারা বিছানা করে ঘুমিয়ে পড়ার কিছু সময় পর হঠাৎ দাদারা শুনতে পায় কেউ যেন বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে। দাদারা এই শব্দটা শুনতে পেয়ে যখনই বিছানার মধ্যে উঠে বসে তখনই দাদারা লক্ষ্য করে যে তাদের মধ্যে একজন বন্ধুকে কেউ যেন একটা পা ধরে টেনে হিড়হিড় করে নিয়ে চলে যাচ্ছে। সাথে সাথে দাদারা বিছানা থেকে উঠে ওই বন্ধুটাকে সবাই মিলে চেপে ধরলে সব ঠিক হয়ে যায়। এরপর ওই বন্ধুটাকে জিজ্ঞাসা করলে ওই বন্ধুটা বলে যে ও ঘুমাচ্ছিল, হঠাৎ করেই কেউ এসে ওর বাঁ পা ধরে টেনে নিয়ে চলে যায়।
এরপর সকল বন্ধুরা মিলে মাঠের চারিদিকে ভালো করে দেখে, কিন্তু সেখানে কাউকেই তারা দেখতে পায় না এবং সকলে এই ঘটনায় এতটাই ভয় পেয়ে যায় যে তারা আর সময় নষ্ট না করে তখনই সকলে নিজেদের বাড়িতে চলে যায়। দাদা, এই ছিল ঘটনা। জানি না ঠিক কতটা গুছিয়ে লিখতে পারলাম, তবে ঘটনাটি একদম সত্য ঘটনা। খুব সুন্দর একটা ঘটনা পড়লাম। দীপঙ্কর, thank you এত সুন্দর একটি ঘটনা রাতের অতিথিকে পাঠানোর জন্য। কেমন লাগলো আজকের পিকনিকের ভয়ানক ঘটনা? অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না এবং অবশ্যই ঘটনা লিখে পাঠান। আপনার জানা কোনো ঘটনা থাকলে বা আপনি কোথাও থেকে শুনেছেন এমন কোনো ঘটনা থাকলে আমাদেরকে লিখে পাঠান, আমরা সেই ঘটনা সকলের কাছে তুলে ধরব। হ্যাঁ, ঘটনা কিভাবে লিখে পাঠাবেন? ঘটনা লিখে পাঠাতে হলে এই এপিসোডের ডিসক্রিপশান বক্সে চলে যান, ওখানে দেখবেন একটি জিমেল আইডি দেওয়া রয়েছে, joyjana304@gmail.com। এই জিমেলের মাধ্যমে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারেন। এছাড়া ঠিক তার নিচে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমেও ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারেন। সো আজকের জন্য এতটুকুই। আসছি নেক্সট ভয়ানক কোনো ঘটনা নিয়ে।